এই মুহূর্তে আমি আছি বরিশালের নতুন বাজার এলাকার কাঁচা বাজারে। আপনারা দেখছেন সকাল থেকে অসংখ্য ক্রেতা তারা কিন্তু এই বাজারে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করার জন্য আসছেন। তবে একটা বিষয় এখানে লক্ষণীয় যে গত এক সপ্তাহের ব্যবধানে বরিশালে কিন্তু কাঁচা বাজারে অনেক মূল্য পরিবর্তন হয়েছে, অনেকটা দাম কমেছে। আমি কথা বলেছি এখানের অসংখ্য ক্রেতা বিক্রেতাদের সাথে, তারা আমাকে জানিয়েছেন যে আসলে গত এক সপ্তাহ ব্যবধানে যে দাম ছিল তার চেয়ে কিন্তু 20 থেকে 30 টাকা প্রতি কেজি সবজির মূল্য কিন্তু কমেছে। এই মুহূর্তে প্রতি কেজি সিম বিক্রি করা হচ্ছে 70 টাকা কেজি দরে। প্রতি কেজি শালগম যা গত এক সপ্তাহ পূর্বে 100 টাকা ছিল তা বিক্রি করা হচ্ছে এখন 70 টাকা কেজি দরে। এছাড়া প্রতি কেজি ফুলকপি
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এবং বাঁধাকপি যেটা গত এক সপ্তাহ পূর্বে 70 টাকা ছিল তা এখন বিক্রি করা হচ্ছে 50 থেকে 60 টাকা কেজি দরে এবং প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি করা হচ্ছে 120 টাকায়। এছাড়া প্রতি কেজি পেঁপে তাও বিক্রি করা হচ্ছে 100, প্রতি কেজি পেঁপে বিক্রি করা হচ্ছে 50 টাকা। প্রতি কেজি এখানে টমেটো রয়েছে তা বিক্রি করা হচ্ছে 130 থেকে 40 টাকা এবং কাঁচা টমেটো 60 টাকা। সব মিলিয়ে আমরা বলতে পারি যে বরিশালের বাজারে কিন্তু এখন কাঁচা বাজারের একটা স্থিতিশীল অবস্থা বিরাজ করছে। গত এক সপ্তাহের ব্যবধানে দাম কিছুটা কমেছে এবং বাজারে যেহেতু যোগান বাড়ছে এবং শীতের সবজির দামও কিন্তু কমবে এমনটা কিন্তু প্রত্যাশা করছেন এখানে যারা বিক্রেতা রয়েছেন। আমি একটু এখানে কথা বলতে চাচ্ছি, আসলে এই মুহূর্তে বাজারে দামটা কেমন একটু প্লিজ আমাদের জানান।
বাজারে বর্তমানে চাহিদার চেয়েও মাল বেশি আছে, কিন্তু দামে তো ছাড়ে না।
না না, আমরা দেখছি গত এক সপ্তাহ ব্যবধানে 20 থেকে 30 টাকা কমেছে, আরো কমানো দরকার।
হ্যাঁ, তার চেয়ে একটু কমছে এক সপ্তাহ।
আচ্ছা, আরো কমানো দরকার কিনা?
আর তো অবশ্যই কমা দরকার। বর্তমানে মানুষের আয় তো সেরকম নাই, বিভিন্ন কারণে আয় তো কমে গেছে, যার জন্য আয় কম বাট মূল্য বেশি সব কিছুর।
যেমনটা বলছিলেন আসলে দ্রব্যমূল্য বৃদ্ধির পাশাপাশি কিন্তু মানুষের আয় কিন্তু আসলে বাড়ছে না, তারা বলছেন, যে কারণে কিন্তু আসলে অনেকটা ভোগান্তির মুখোমুখি হতে হচ্ছে এখানের ক্রেতাদের এবং বিশেষ করে নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, তাদের কিন্তু অনেকটা দুর্ভোগের মুখোমুখি হতে হচ্ছে এবং তারা দাবি করছেন যে বাজারে অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে। আমি আরেকজন ক্রেতার সাথে একটু কথা বলতে চাচ্ছি, দাম কেমন, হাতের লাগানোর মধ্যে আছে?
জি। হ্যাঁ, কিছুটা হাতে দেখানো মানে আগে অনেক দাম বেশি ছিল, এখন কিছুটা একটু কমছে দাম, বুঝছেন?
আরো কমানো দরকার কিনা?
জি, আগে আরও কমালে তো ভালো হয়, আমাদের ইনকাম তো বাড়তেছে না, বুঝছেন? আর মালামাল প্রত্যেকটা কিছুর দামই বেশি, ইনকাম তো বেশি না।
হ্যাঁ, এই এখানে প্রত্যেকজন ক্রেতা বলছেন আসলে মানুষের ইনকাম কম, দাম বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই দাম ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে এবং পাশাপাশি বাজারে যে একটা মনিটরিং ব্যবস্থা, সেই মনিটরিং ব্যবস্থা জোরদার করতে হবে যাতে করে মানুষ স্বাচ্ছন্দ্যে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করতে পারে। মূলত এই ছিল বরিশালের কাঁচা বাজারের সর্বশেষ খবর।